একটু আগে যে পতাকাটা দেখলেন না, আমরা এই পতাকার জন্যই যুদ্ধ করি, এই পতাকার জন্যই কথা বলি, এই পতাকার জন্যই আমরা মান সম্মান ফিরে পাই। এই পতাকা আমাদের কাছে অনেক বড়। আর দেশে আজকে যারা অরাজকতা সৃষ্টি করতেছে না, এরা মানুষ না, এরা জানোয়ার, এরা খুনি, এরা দালাল। এদেরকে যেখানেই পাবেন সেখানে ধরবেন, সেখানে গণপিটুনি দিবেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হাতে তুলে দিবেন। এরা দেশের এই মুহূর্তে, দেশ যেহেতু একটা নতুন স্বাধীনতা পাইছে, সেই মুহূর্তে যারা চুরি করে, বাটপারি করে, যারা ডাকাতি করে, এই ডাকাতদেরকে গণপিটুনি দিয়ে তাদের পোস্টার তাদের এলাকার সব জায়গায় ছাপায় দেওয়া উচিত। যারা এই কাজগুলি এই সময় করতেছেন, আপনারা মানুষ না, আপনারা আপনারা অমানুষ। আপনারা মানুষ না, আপনারা অমানুষ। আর বিএনপি, আপনারা আমার ভাইয়ের রক্ত শুকানোর আগেই আপনারা আন্দোলন মিটিং শুরু করছেন। আপনারা বলতেছেন আপনারা এই এই আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিলেন, আপনারা কসুডা ছিলেন। বিএনপি, আপনারা, আপনাদেরকে আমরা ইয়েতে চাই না, ক্ষমতা চাই না। আপনাদের নেতাকর্মী এখনই গিয়ে আপনাদের নাম ভাঙাইয়া চাঁদা উঠানো শুরু করছে। আপনারা ক্ষমতা আসলে আমরা একই পজিশনে থাকব, যেটা আওয়ামী লীগ করছে আপনারা সেটাই করবেন। আমরা আপনাদেরকে চাই না, আমরা চাই না আপনাদেরকে, চাই না বিএনপি, চাই না বিএনপি, চাই না বিএনপি। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার অনেক দিন ক্ষমতায় থাকুক, আমাদের দেশটাকে সুন্দর করুক, আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলুক। দেন আমরা একটা, যখন আরেকটা দল দাঁড়াবে, বিএনপির বিপক্ষে আরেকটা দল দাঁড়ানোর শক্তি যোগাবে, তখন আমরা ইলেকশন দেওয়া দিতে চাই। আর যারা এই সুন্দর কাজটাকে সুন্দর করতেছেন তাদেরকে অসংখ্য স্যালুট ভাইয়েরা, তোমরা তোমাদেরকে অনেক অসংখ্য স্যালুট। ছাত্র ভাইয়েরা যারা আমাদের রাস্তায় কাজ করছেন তাদেরকে অনেক স্যালুট। তোমরাই জাতির ভবিষ্যৎ, তোমরাই জাতিকে আগায় নিবা। মানে এক সময় ফিল হইতো যে এই জেনারেশনের পোলাপান কি করবে, এই জেনারেশনের পোলাপান টিকটক নিয়ে ব্যস্ত, এই জেনারেশনের পোলাপান ফেসবুক নিয়ে ব্যস্ত, এই জেনারেশনের পোলাপানের পড়ালেখা তেমন একটা দুর্বল। বাট পড়ালেখা দুর্বল হইলেও ভাই তোমাদের মন মানসিকতা আমাদেরকে মুগ্ধ করছে। আমরা প্রবাসে থাকি, দেশে আইসা তোমাদের সাথে কাজ করতে পারতেছি না, এটাই হচ্ছে আমাদের বড় আফসোস। দেশটাকে স্বাধীন করতে পারলাম না, ফ্রন্ট লাইনে আন্দোলন করতে পারলাম না, এটাই হচ্ছে সবচেয়ে বড় আফসোস। আপনারা যারা দেশে বসে বলেন প্রবাসে থাইকা কথা বলা এরকম বহুত অনেক ইজি, আপনাদের মুখে ঘৃণা। কারণ প্রবাসে বসে কথা বলে কয়জন, কয়জন প্রবাসী কথা বলছে?
কথা বলার সৎ সাহস সবার থাকে না। আপনিও তো দেশে বসেছিলেন, আপনি আন্দোলনে গেছেন? কয়জন আন্দোলনে গেছে? পিছনে বৈশা বৈশা তালি মারা যায়, সামনে থেকে নেতৃত্ব দেওয়া যায় না, সামনে আগায় যাওয়া যায় না, বুক পেতে দেওয়া যায় না, আবু সাইদের মতো গুলি খায় মরা যায় না মুগ্ধের মতো। সো আর এই আজকের আজকের এই ভিডিওটা দেখছেন বিচারপতি, এই যে দেখেন ভিডিওটা দেখেন,
পক্ষ ঢুকে গেছিল এবং এই গোলাগুলি দ্বিতীয় পক্ষই শুরু করছে এবং তাদেরই গোলাগুলি গুলিতে এই সাধারণ মানুষ মৃত্যু হয়েছে।
ভিডিওটা দেখেন আপনারা। এ কি বলে, থার্ড পার্টি আইসা গুলি করছে, পুলিশ গুলি করে নাই, সরকারের হাত ছিল না এতে। এরকম বিচারপতি যখন দেশে থাকবে, সেই দেশের বিচার ব্যবস্থা যে কেমন সেটা আল্লাহ মাবুদ জানে। সে দেশের আইনজীবীরা যারা এর পাশে দাঁড়ায় আছে তাদেরকে সবাইকে তাদের বার লাইসেন্স ক্যান্সেল করতে হবে, এটা আমার দাবি। যারা এর পিছনে, এই বিচারপতির পিছনে দাঁড়ায় আছে তাদেরকে বার লাইসেন্স ক্যান্সেল করতে হবে, তাদেরকে আইনজীবী থেকে সরাই দিতে হবে। এরা দেশের অরাজকতা সৃষ্টি করবে।